প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। যারা কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে আমার ভিডিওটি দেখতেছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। দেখেন, আপনার একটু কষ্ট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি আগেই বলেছি, আমি একটি হাই স্কুলে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি, বিএসসি শিক্ষক হিসেবে। আমি খুব সকালে ঘুম থেকে উঠে খামারে চলে আসি, খামারে একটু পরিচর্যা করে চলে যাই। আবার পাঁচটা, বিকেল পাঁচটা স্কুল থেকে আসার পরে এসে আর একটু পরিচর্যা করি। আর সারাদিনেই আমার আরেকজন বড় ভাই আছেন, উনি লক্ষ্য রাখেন, দেখেন, ওনার দায়িত্বই আমার খামার পরিচালনা করা। এই যে আমার বড় ভাই, এই যে দেখেন, উনি পরিচালনা করে থাকেন। আমার সকাল বিকাল একটু কষ্ট করতে হয়, এতে করে সকাল বিকাল পরিশ্রম করেই আমি মনে করি মনের সুখ অনেকটাই পাওয়া যায়, অনেকটা সুখ আমি পেয়ে থাকি। এটা আসলে আনন্দের বিষয়, শখের বিষয়। শখ একটা এমন জিনিস যা আপনি ইচ্ছা করলেই ইচ্ছা করলেই পূরণ করতে পারবেন না, বা ইচ্ছা করলেই আপনি শখের জায়গায় যেতে পারবেন না। যদি আপনার শখ থাকে বা মনে মনে ইচ্ছা থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই শখ পূরণ করতে পারবেন। শখ পূরণের সাথে সাথে আপনার আর একটা বিষয় লক্ষ্য করবেন, সময়টা একটা ভালো পরিবেশে কাটবে, অর্থ আসবে। আপনি অন্য যে কোনো পেশায় থাকেন, ওই পেশার চেয়েও অর্থ এখানে বেশি আসবে। অর্থাৎ পরিষ্কার কথাই আমি বলতে চাই, আমি চাকরি করে যে টাকা অর্থ উপার্জন করি, যেহেতু আমি একটা সরকারি প্রতিষ্ঠানে আছি, সরকার আমাকে বেতন দেয়। যতটুকু সময় আমি পরিশ্রম করি, এই পরিশ্রমের বিনিময়ে সরকার আমাকে যে টাকা বেতন দেয়, এই টাকা দিয়ে বর্তমান বাজার মূল্যের সাথে তাল মিলিয়ে চলা খুবই কষ্টের বিষয়। কিন্তু এর পাশাপাশি আমি অল্প পরিশ্রমে অল্প পরিশ্রমে সরকারি কোষাগার থেকে যে অর্থ আমি পেয়ে থাকি, তার চেয়ে বেশি অর্থ আমি খামার থেকে পেয়ে থাকি। যেহেতু আমার পরিশ্রম কম, অর্থের পরিমাণ বেশি, সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারাও বেশি অর্থ উপার্জন করার জন্য শখের বসে কয়েকটা হাঁস লালন পালন করে দেখেন, দেখবেন যে আপনার অনেকটা উপকারে আসবে, ভালো লাগবে।
এই কথাটা আপনি অবশ্যই অবশ্যই মেনে চলবেন। যদি মেনে চলেন তাহলে দেখবেন আপনার ভালো হবে।